অনেক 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 হয়রানি হয়েছে। যাই হোক, আজকে লাইভে থাকতাম ভাই, একটু বাইকগুলো দেখাই দেন। আমি লাইভে থাকতাম, বাদন থাকো লাইভে, ধরো স্ট্যান্ডে ধরো, ধরো লাইভটা শেষ করে পরে যাও।
নিশ্চয় ধরো
লাইভ বেশি কথা বলি না, দ্রুত শেষ করে ফেলে লাঞ্চের টাইম তো।
আমাদের ল্যাপটপ কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ল্যাপটপ কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু অসংখ্য কালেকশন আছে, প্লাস আজকে অসংখ্য কাস্টমার আছে আমাদের শোরুমে। ঠিক দুপুর বেলায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা অসংখ্য লোক কিন্তু আছে আলহামদুলিল্লাহ। আজকে ধামাকা থাকবে, প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা, সুপার ধামাকা থাকবে। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন ইনশাআল্লাহ, বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন কম বেশ সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে ঠিক দুপুরবেলা কিন্তু আবারও লাইভে চলে আসলাম। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার প্লাস কাস্টমারের দেখা এক নজর দেখাও। আজকে প্রচুর পরিমাণ কাস্টমার যেমন কালেকশন তেমন ভাই। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। আজকে কিন্তু সুজুকি হায়াতে আজকে দাম আছে চল্লিশ হাজার টাকা ভাই। আজকে চল্লিশ পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতে ভাই, নাম্বার করা কিন্তু। পাশাপাশি আছে টিভিএস মেট্রো, আজকে দাম আছে শুধু আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশ টিভিএস মেট্রো। পাশাপাশি টিভিএস মেট্রো প্লাস মাত্র পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস রেড কালারের, আজকে দাম আবার শুধু পঞ্চান্ন হাজার টাকায়। আজকে ঠিক দুপুর বেলায় পাগলা লাইভে চলে আসলাম ভাই। বাহাত্তর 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 বাহাত্তরের জোড়াজোড়ি ডিসকভার, কিন্তু ডাম ব্রেকের নাম্বার করা, কিন্তু দুটাকে নাম্বার করা। এখানে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ বাজাজের অরিজিনাল ডিসকভার। এখানে কিন্তু আসে পাশাপাশি আরেকটি পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন অরিজিনাল ডিসকভার। এখানে আছে আরেকটি ডিসকভার মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই। আজকে কিন্তু মাগার এই লাইভে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আরেকটি বাজাজের অরিজিনাল ব্ল্যাক কালার ডিসকভার। এখানে আছে ইগনিটর প্লাস গ্ল্যামার, আজকে জোড়া দুটি বাইক আছে আটচল্লিশ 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 জোড়া দুটি বাইক পেয়ে যাচ্ছেন আজকে রেড কালার প্লাস কালো কালার। এখানে আছে মাইলেজ রাজা প্লাটিনা, মাত্র আজকে দাম শুধু পঞ্চান্ন হাজার টাকা বাজাজের অরিজিনাল প্লাটিনা। এখানে আছে অ্যাপাচি আর টি আর ঘোড়া মার্কা অ্যাপাচি আর টি আর, কার কার লাগবে ভাই মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা ভাই।
জি ভাই, মনোটনটা আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আজকে দাম শুধু বাহাত্তর হাজার টাকায়। এখানে আছে আরেকটি অ্যাপাচি আর টি আর ডবল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকায়, নাম্বার করা একশো ষাট সিসি। এখানে আছে ব্ল্যাক কালার অ্যাপাচি আর টি আর মাত্র বিরাশি হাজার টাকায়, এটাও নাম্বার করা একদম সুপার ডুপার কন্ডিশন। লিফান কেপি কার কার লাগবে ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন লিফান কেপি। আর আমাদের ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি ল্যাপটপ এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন না এখন দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে টিভিএস রাইডার থাকছে আজকে পাগলা ধামাকা আবার শুধু এক লক্ষ তিন হাজার টাকায়, একদম নিউ কন্ডিশন বাইক, দশ হাজার কিলোতে কম চলা বাইকটা আজকে পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ দশ, এক লক্ষ তিনে, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। একদম নাম্বার করা, এটা one test, one test number করা, লাল ডানা হলুদটা কার লাগবে নিতে পারবেন। আজকে পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান আজকে এটা নিতে পারবেন অনলি আটান্ন হাজার টাকা। আজকে ধামাকা অফার শুধু আটান্ন হাজার টাকায়। এখানে কিন্তু আরেকটা আছে ডবল ডিস্ক এফআই, যাদের হাইট কম তারা কিন্তু এটা চালাতে পারবে ইনশাল্লাহ। মাত্র আজকে ধামাকা অফারে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় একশো পঁচাশি সিসির বাইক এফআই ডবল ডিস্ক, তাছাড়া নাম্বার করা। এখানে আছে পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন X pro double disc number করা বাইক, স্মার্ট কার্ডের বাইক, শুধু পঁচিশ হাজার টাকা এক্স প্রো বাইক, ডবল ডিস্কের বাইক, ইতিহাস কাঁপানো ব্রেকের দামে আজকে পেয়ে যাচ্ছে শুধু পঁচিশ হাজার টাকায়। তো আজকে কার কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এ পাশে কিন্তু আরেকটি অ্যাপাচি আরটিআর আছে মাত্র সত্তর হাজার টাকায়। আজকে ধামাকা অফারে সত্তর হাজার পেয়ে যাচ্ছেন আরেকটি অ্যাপাচি আরটিআর। এই পাশাপাশি কিন্তু আছে এফআই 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 আজকে নিতে পারেন আজকে ধামাকা শুধু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন থ্রি এফআই এই বাইকটি আজকে ধামাকা অফারে।
F Z S version three.
পাশাপাশি কিন্তু আছে ফেজার ভার্সন টু এফআই আজকে এক লক্ষ আট, এক লক্ষ দশ। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে হুন্ডা সিবিআর সাদা বাইক আজকে ধামাকা শুধু সত্তর হাজার টাকায়। ভাই এটা ট্রিপল ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক শুধু সত্তর হাজার টাকায় ভাই, ইতিহাসের পাতায় রেকর্ড আজকে থাকছে ভাই। আজকে দুপুরের পাগলা ধামাকা শুধু এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন একদম এই বাইকটা। আউটলুক কন, ইঞ্জিন কন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার আছে আমাদের শোরুমে, বিএসরা দেখতে পাচ্ছেন। আজকে ঠিক দুপুর বেলায় আবারও লাইভে চলে আসলাম। প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাআল্লাহ সুপার ধামাকা। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জেনে নিতে পারেন ইনশাআল্লাহ। এখানে আছে হাং ভাই, ব্ল্যাক কালার হাং আজকে দাম শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। হ্যাঁ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন হাং স্মার্ট কালার বাইক, ঢাকা মেট্রো ল। পাশাপাশি আরেকটি সিবিজেড এক্সট্রিম মাত্র আটান্ন হাজার টাকায় আজকে পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে শুধু আটান্নতে সিবিজেড এক্সট্রিম। পালসার লাগবে পালসার মাত্র ষাট হাজার টাকা আজকে ব্ল্যাক কালার পালসার। এখানে আছে রেড কালার পালসার সাতান্ন, সাতান্ন ষাট, সাতান্ন ষাটে পালসার। এখানে পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টিতে পালসার। পাশাপাশি আরেকটি পালসার আছে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার। এখানে পালসার এলএস, পালসার এলএস বুক করা পাঁচশো টু আজকে পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকায়, শুধু তেতাল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন Pulsar L S super duper condition. এখানে আছে পালসার এস রেড কালারের আজকে দাম শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার এস। ওই পাশে কিন্তু আছে কারিশমা, হুন্ডা কোম্পানি কারিশমা মাত্র পঁয়ষট্টিতে। এখানে আছে লঞ্চিং জিপি, কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন তোলা পারে। এত ক্যামেরা লড়াও কেন, আস্তে আস্তে ক্যামেরা হালকা করবা। পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি চাইনিজ বাইক, শুধু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি। আজকে দামাকা শুধু পঞ্চাশে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন। কার কোনটা লাগবে নিতে পারবেন, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে বাষট্টি মডিফাই, আজকে দামাকা শুধু পঁয়ষট্টি হাজার টাকা। আর ভাই বাষট্টি মডিফাই করা মাত্র আজকে ধামাকা অবস্থায় পঁয়ষট্টি হাজার টাকায়। ওই পাশে কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটি বাইক আছে, আসেন টাকা এক নজরে। আজকে থাকবে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা, যেরকম কাস্টমার সেরকম কালেকশন ভাই। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে বর্তমান। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে ঠিক দুপুরবেলা কিন্তু পাগলা লাইভে চলতেছে আলহামদুলিল্লাহ, আজকে প্রত্যেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে। এখানে কিন্তু আর ভার্সন টু এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, নাম্বার করা ডবল ডিস্ক, ঢাকা মেট্রো ল। এখানে আছে আর কে আর মাত্র এক লক্ষ টাকার নিচে ডবল ডিস্কের বাইক, ইতিহাসের পাতায় রেকর্ড। আজকে দাম শুধু আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে আর। এখানে আছে টার্বো ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকা, টার্বো ভার্সন টু মাত্র কত? আজকে ধামাকা পঞ্চান্ন।
সাতান্ন
আর কেস লাগবে কার কার? আর কেস মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন, জোড়া দুটি আর কেস পঞ্চান্ন পঞ্চান্ন, হ্যাঁ জোড়া পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন
আজকে কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই যে নিতে পারেন। আজকে পেয়ে যাচ্ছেন শুধু আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কেস, শুধু আটচল্লিশ, আজকে ধামাকা শুধু আটচল্লিশ।
আটচল্লিশে
এখানে আছে বিয়াল্লিশ আর কেস, হ্যাঁ রেড কালার বিয়াল্লিশ আর কেস, রেড কালার আর কেস পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশে আর কেস,
এখানে আছে কিন্তু টার্বো ভার্সন ওয়ান, আজকে ধামাকা শুধু আটত্রিশ আটত্রিশ জোড়া দুটি বাইক, আটত্রিশ আটত্রিশে জোড়া দুটি বাইক পেয়ে যাচ্ছেন টার্বো।
আটত্রিশ আটত্রিশ।
এই বড় ভাই সেলফ কম, পিক আপ কম দেন, পিক আপ কম দেন, লোক আছে লোক আছে জিজ্ঞেস করেন।
ভাই ভাই লোক আছে আমাদের।
এখানে আছে রয়্যাল প্লাস রানার কোম্পানির রয়্যাল প্লাস ভার্সন টু, আজকে ধামাকা শুধু পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা বাইক, আজকে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির রয়্যাল প্লাস।
এই লিওন মামা
পাশাপাশি আছে নাইট রাইডার ভার্সন ওয়ান, আজকে ধামাকা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে নাইট রাইডার ভার্সন ওয়ান একশো পঁচাশি সির বাইক। এখানে আছে ভার্সন টু ডবল ডিস্ক মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, red colour plus black colour. এখানে আছে রানার কোম্পানির বোল্ট একশো পঁয়ষট্টি সিসির বাইক, প্রত্যেকটা বাইক ডবল ডিস্ক নাম্বার করা আশি হাজার টাকায়। আজকে আশি আটাত্তর দিয়ে দিলাম, আজকে আটাত্তর আটাত্তর বোল্ট যতগুলো সবগুলো আজকে আটাত্তর করে দিলাম, আজকে মাথা নষ্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা বুট আজকে আটাত্তর আটাত্তর আটাত্তর, আজকে ধামাকা দিলাম যান আটাত্তর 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 দিয়ে প্রত্যেকটা বোল্ট দিতে পারবো আটাত্তর আটাত্তর করে। এখানে আছে এক পিলা একদম পাহাড়ি অঞ্চলের বাইক, নিউ কন্ডিশনের বাইক, আজকে মাত্র ধামাকা শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই পেয়ে যাচ্ছেন এই পিলা। এই পাশে কিন্তু আরো আরো যাদের বাজেট কম, এই যে স্পার ম্যাকজেট, স্পার ম্যাকজেট মাত্র ডবল ডিস্ক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে ধামাকা পঁয়তাল্লিশ। টিভিএস এক্সেল মাত্র তিরিশ হাজার টাকায়। এখানে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন রান কোম্পানির বুলেট। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে মাত্র আজকে চব্বিশ হাজার টাকায়, চব্বিশ পঁচিশ। এখানে আছে এক্সেল, আজকে ধামাকা এটা কিন্তু বুকিং এ গেছে। পাশাপাশি আসে কিন্তু আরো মিডিয়াম কোয়ালিটি কয়েকটা বাইক আছে, আমেরিকান পণ্য, আমেরিকান পণ্য কার কার লাগবে? আজকে পঁচানব্বই পঁচাত্তর, পঁচানব্বই পঁচাত্তর পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে পিলা নতুন এখানে সুজুকির মাথা লাগানো আছে, মাথাটা মডিফাই মাত্র আটষট্টি। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন আর কে এস বেরেলি কোম্পানি আর কে এস মাত্র কত? ষাট হাজার টাকায় ঠিক দুপুর বেলার পাগলা লাইফ অফারে আজকে আশিতে পেয়ে যাচ্ছেন এ পিলা নতুন বাইক। পাশাপাশি আছে মাইন্ড আছে তো ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাচ্ছেন শুধু ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, আটত্রিশ দেওয়া আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে যান। আজকে আটচল্লিশে পেয়ে যাচ্ছেন S Y M double ডিক্স আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম।
আজকে বাহান্নতে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার একশো পঞ্চাশ সিসি বাইক শুধু বাহান্ন হাজার টাকা। আজকে ধামাকা অফারে ভাই, ঠিক দুপুর বেলায় পাগলা লাইভে ভাই আজকে বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন নার কোম্পানির নাইট রাইডার। এখানে কিন্তু হচ্ছে পাগলা ফোর বির অফার, আজকে ধামাকা অফারে। শুধু কার কোনটা লাগবে ভাই, কি কালার লাগবে আজকে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন নাম্বারে জেনে নিতে পারবেন। রিক্সা আছে কার কার কি বাইক লাগবে, এক লক্ষ টাকা নিচে ফোর বি। তাছাড়া কিন্তু আবার সিঙ্গেল ডিস্ক নাম্বার করা সম্ভবত এক লক্ষ টাকার নিচে আজকে আটানব্বই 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 তিন তিনটা পাগলা ফোর বি আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা অফারে আটানব্বই আটানব্বই আটানব্বই। পাশে কিন্তু আছে আরেকটি ব্ল্যাক কালার ব্ল্যাক কালার আরেকটি ফোর বি, পাগলা ফোর বি, এটা পেয়ে যাবেন আজকে এক লক্ষ পনেরো হাজার টাকায়। আজকে ধামাকা অফার শুধু কত?
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো, এক লাখ তিরিশ হাজার এক্স কানেক্ট ফোর বি, একদম সুপার ডুপার কন্ডিশন, একশো ষাট সিসির বাইক, একদম এক্স কানেক্ট, বুঝতে তো পারতেছেন।
এক্সকানেক্ট করবে এনএস
পালসার এনএস লোন এক লক্ষ পাঁচ হাজার টাকায় আজকে একশো ষাট সিসির বাইক মাত্র পালসার এনএস দিয়ে দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ হাজার টাকা।
আজকে জিক্সার লাগবে কার কার জিক্সার আজকে ধামাকা শুধু অফারে এক লক্ষ বাইশ হাজার টাকায় জিক্সার, এক লক্ষ বাইশে জিক্সার, এক লক্ষ আড়াইশে জিক্সার, এক লক্ষ বাইশ, এক লক্ষ আড়াইশ। কার কোনটা লাগবে নিতে পারবেন আজকে ধামাকা অফারে এক লক্ষ বাইশ। আরেকটা জিক্সার মডেল ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার জিক্সার মডেল কার কার দরকার অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আছে স্টিকার বানানো জিক্সার মডেল এক লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার উনিশের মডেলের ডবল ডিক্সের জিক্সার কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
ভাই এই যে আপনি একটা কমেন্ট করছিলেন
এখানে কিন্তু আছে স্টিকার বানানো জিক্সার মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকা, হ্যাঁ এক লাখ পাঁচ হাজার টাকা আজকে দিলাম পাগলা ধামাকা অফারে।
এক লাখ পাঁচ হাজার টাকায়,
এখানে আরেকটি এক লক্ষ পাঁচ জোড়া দুটি বাইক, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচের জোড়া দুটি জিক্সার মডেল।
আর এক
এখানে কিন্তু আছে এক লক্ষ পাঁচ আর তিন তিনটা জিক্সার মডেল। ওয়াও, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, তিনটা জিক্সার নিতে পারবেন এক লক্ষ পাঁচ করে। এখানে আছে এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন আরেকটি জিক্সার মডেল এক লক্ষ বাইশ হাজার টাকায়। আজকে থাকছে শুধু পঁচানব্বই হাজার টাকায় জিক্সার, হ্যাঁ মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই।
আজকে ঠিক দুপুরবেলায় পাগলা লাইট চলতেছে না, আজকে মাত্র পঁচানব্বই দিলাম ভাই, যান ছাড়া তোমাকে আজকে কিন্তু স্বপ্ন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে কার কি ব্যাগ লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন, আর আমাদের লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেমে বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আজকে যার যার কি কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে তো ঠিক বেলায় আগে আমাদের সম্রাট বাইক, আশা করি সকলে বুঝতে পারছেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার আছে আমাদের শোরুমে, এক নজরে দেখা যায় প্রচুর পরিমাণ কাস্টমার, বিভিন্ন ধরনের বিভিন্ন বিভিন্ন আজকে বিভিন্ন সবগুলো গাড়ি আজকে পানির দামে দিলাম। ঠিক দুপুরবেলায় কিন্তু পাগলা লাইভে চলে আসলাম। প্রত্যেকটা বাইকে ভাই সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকতেছে পাগলা ধামাকা ভাই, বুঝতে তো পারতেছেন। ঠিক দুপুরবেলা পাগলা লাইভ চলতেছে। আশা করি কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই এই লাইভে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনই এখনই দ্রুত দ্রুত যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বারে বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেমে বলেন শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। রাত্রে কিন্তু আবার লাইভে চলে আসবো আপনাদের মধ্যে সাতটা ত্রিশ মিনিটে। ওই লাইভে কিন্তু সুপার ধামাকা চলবে, সকলে ওই লাইভে যুক্ত হবে ইনশাআল্লাহ। তো আজকে ঠিক লাইভ ঠিক দুপুর বেলা থাকা লাইভটা এখনই শেষ করে দিচ্ছি। তো আজকে লাইভটা কিন্তু এ পর্যন্ত, নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো ঠিক দুপুরবেলা লাইভ থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা বাইক কিন্তু সুপার ধামাকা ছিল, আশা করি সকলে বুঝতে পারছেন। তো ভাই মাইন্ডটা কত হলে বলবেন? আটত্রিশ। সেলফি সেলফি স্টার আছে, ইঞ্জিনের কাজ আছে ভাই। মাইন্ডটা বাইকটা আছে, নিতে পারবেন, সমস্যা নাই। এখনো আছে আমাদের শোরুমে আটত্রিশ হাজার টাকা। ভাই আমার লাগবে মেট্রো প্লাস, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ ভাই এক লক্ষ টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে মটন আছে, অবশ্যই আছে, নিতে পারবেন। ডবল ডিস্ক নাম্বার করা আছে, নিতে পারবেন। ভাই পাঁচ হাজার টাকার বাইকটা লাগবে ভাই, আমার পাঁচ হাজার টাকার বাইকটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এখন বর্তমান নাই। ঠিক আছে ভাই, এখানে পটুয়াখালী পটুয়াখালী থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। আহ আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে আপনার নাম এবং ফোনের শেষে চার চারটি অক্ষর এখনই লিখে দিতে হবে ইনশাআল্লাহ। তো ঠিক দুপুর বেলা বাগে লাইভ চলতেছে আমাদের আহ সম্রাট ব্যাগরেতে, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকে কার কি ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জেনে নিতে পারেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকে কার কি ব্যাগ লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে রাত্রে কিন্তু আবার লাইভে চলে আসবো সাতটা ত্রিশ মিনিটে, সাতটা ত্রিশ মিনিট আবার কিন্তু রাত্রে লাইভ হবে ইনশাআল্লাহ, সকলে ওই লাইভে যুক্ত হবেন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, ঠিক দুপুর বেলা বাঁকা লাইভ শেষ শেষ করে দিচ্ছি। রাত্রে আবার নিত্য নতুন কালেকশন নিয়ে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি আপনাদের মধ্য থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।